হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার আজকে আসলাম আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আমার চাচাতো বোনদেরকে নিয়ে বের হয়ে পড়লাম একটু ঘোরাঘুরির জন্য। তাদেরকে নিয়ে চলে আসলাম দিনাজপুর বড় মাঠের পাশে অবস্থিত এই ফুড ভিলেজে। হ্যাঁ, অনেকে ফুড ভিলেজ নামে পরিচিত থাকলেও আবার অনেকে পরিচিত আছেন কৃষ্ণগলি নামে। এই কৃষ্ণগলির পরিবেশটা খুব সুন্দর, তাই তাদেরকে নিয়ে আসলাম এই কৃষ্ণগলিতে একটু ঘোরানোর জন্য। তারা দুজনই ছবি তুলতে ব্যস্ত আর এদিকে আমি ভিডিও করতে ব্যস্ত, কারণ এই দৃশ্যগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের মাঝে না তুলে ধরলে আমার ভালো লাগবে না। আর আরেকটি কথা না বললেই নয়, যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন এবং এই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। আর যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন না তারা অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবেন যে আমার ভুলগুলো কি কি। এরপরেই আমরা বসে পড়লাম খাবার খাওয়ার উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার এখানে হাজির হয়ে গেল এবং আমাদের মধ্যে যারা খুবই ক্ষুধার্ত ছিল তারা কিন্তু খাবার শুরু করে দিয়েছে। আমরা সেখান থেকে খাওয়া করার পর বের হয়ে পড়লাম এবং চলতে শুরু করলাম দিনাজপুর বড় মাঠের মিনারের দিকে এবং কিছুক্ষণের মধ্যেই আমরা সেখানে পৌঁছে গেলাম। আর এখানে এত ফাস্টফুডের দোকান থাকে তা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব নয়। যারা আমার মতো প্রতিনিয়ত বড় মাঠে আসে তারাই বলতে পারবে এখানে কত কত ফাস্টফুডের দোকান। তবে আমরা এই ফাস্টফুডের দোকানগুলোকে তোয়াক্কা না করে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। আমার মতো আমার বোনও ব্লগার হতে চাই, তাই সে ভিডিও করার প্র্যাকটিস করতেছে। আজকে আমরা যে সময় এসেছি সে সময় পশ্চিম আকাশে এই সুন্দর দৃশ্যটা দেখে আমি খুবই মনোমুগ্ধকর হয়ে গেছি। এত সুন্দর দৃশ্য আমি আর কখনো দেখিনি। ওর ঘোরাঘুরি করার পর চলে আসলাম দিনাজপুর সদর হাসপাতালে। আমার বোনকে তার বিড়াল কামড় দেওয়ায় তাকে নিয়ে এসেছি এখানে ইনজেকশন করে নেওয়ার জন্য।
আমি টিকিট কেটে নিলাম এবং সে খুব ভয় করতেছিল টিকা দেওয়ার জন্য, এবং সে টিকা দিয়ে কান্না করতে করতে বাসার দিকে রওনা দিল। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।